নমস্কার। ভুয়ো কাস্ট সার্টিফিকেট কাণ্ডে চাঞ্চল্য, মালদহে প্রাথমিক শিক্ষকদের বিরুদ্ধে তদন্তের দাবি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মালদহ জেলায় প্রাথমিক শিক্ষকতার চাকরিতে ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, কয়েকজন শিক্ষক সংরক্ষিত শ্রেণীর এসসি, এসটি, ওবিসি ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে চাকরি পেয়েছেন। এই অভিযোগ সরাসরি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে। অভিযোগপত্রে শিক্ষকদের নাম, বাড়ির ঠিকানা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ রয়েছে। অভিযোগ পাওয়ার পর বিষয়টি তদন্তের জন্য রাজ্য পুলিশের অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের অর্থাৎ এসিবি কাছে চিঠি পাঠানো হয়েছে। ফলে এখন প্রশাসনিক স্তরে তদন্তের সম্ভাবনা আরও জোরালো হয়েছে। কিভাবে ফাঁস হলো এই ভুয়ো সার্টিফিকেট কেলেঙ্কারি? সূত্রের খবর, স্থানীয় কিছু ব্যক্তি ওই শিক্ষকদের দলিলপত্র যাচাই করতে গিয়ে সন্দেহ প্রকাশ করেন। এরপর তারা ওই শিক্ষকদের কাস্ট সার্টিফিকেট খতিয়ে দেখেন এবং নানান অসঙ্গতি লক্ষ্য করেন। সন্দেহ বাড়তেই বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। অনেক ক্ষেত্রে দেখা যায়, সংরক্ষিত পদে চাকরি পাওয়ার জন্য ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহার করা হয়। যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয়, তাহলে অভিযুক্ত শিক্ষকদের চাকরি বাতিল হওয়ার পাশাপাশি তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের হতে পারে। অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের ভূমিকাই বা কি? রাজ্য পুলিশের অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ ইতিমধ্যে একাধিক নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চালাচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগেও দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়। এবার মালদহে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের সার্টিফিকেটের সত্যতা যাচাই করা হবে। যদি প্রমাণ মেলে যে সার্টিফিকেটগুলি জাল, তাহলে অভিযুক্তদের শাস্তির মুখোমুখি হতে হবে। শিক্ষা মহলে প্রতিক্রিয়া। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শিক্ষক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে মালদহের কিছু প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে আলোড়ন শুরু হয়েছে। অনেকেই বলছেন, যদি ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে কেউ চাকরি নিয়ে থাকে তবে তাদের কড়া শাস্তি হওয়া উচিত। অন্যদিকে শিক্ষক সংগঠনগুলির মধ্যে এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন অভিযোগের যথাযথ তদন্ত করা হোক, আবার কেউ কেউ বলছেন শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘদিন ধরেই দুর্নীতির অভিযোগ উঠছে। এবার মালদহে নতুন করে ভুয়ো কাস্ট সার্টিফিকেট বিতর্ক সামনে আসায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। এখন দেখার প্রশাসন কতটা দ্রুত এবং কার্যকরভাবে এই অভিযোগের নিষ্পত্তি করতে পারে। তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু মানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। এখন বর্তমানে সামনে আসছে কাস্ট সার্টিফিকেট। এর আগে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যারা ট্রান্সফার নিয়েছিল, সেক্ষেত্রে ভুয়ো মেডিকেল সার্টিফিকেটের তথ্যটি সামনে এসছে বর্তমানে এবং এই নিয়ে তদন্ত চলছে।
ভুয়ো মেডিকেল সার্টিফিকেট দিয়ে যারা ট্রান্সফার নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার দিকে যাচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট। বর্তমানে মালদহে এই যে কাস্ট সার্টিফিকেট, ভুয়ো কাস্ট সার্টিফিকেটের যে বিষয়টি সামনে এসেছে, এখানেও কিন্তু কড়া প্রতিক্রিয়া রয়েছে রাজ্য সরকারের। যদি সেরকম কোনো কিছু সামনে আসে তাহলে কিন্তু তাদের চাকরি বাতিল হতে একটা মিনিটও সময় লাগবে না। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আমি আপনাদের সঙ্গে যা শেয়ার করলাম। ধন্যবাদ।